মাত্র এক প্যাকেট সুজি দিয়ে খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলুন স্যান্ডউইচ, তাও আবার কোনো রকম তেল ছাড়া। তাহলে চলুন আজকে এই সুন্দর রেসিপিটা আপনাদের খুব সহজেই দেখিয়ে দিই। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে এক প্যাকেট সুজি। সুজিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ চামচ মতো টক দই। তো হাতের কাছে টক দই না থাকলে এখানে কিন্তু লেবু রস দিলেও হবে, বা লেবু না থাকলে শুধু জল দিয়ে করে নিলেও হবে। এবার ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি জল, দিয়ে খুব ভালো করে সুজিটা আর টক দইটা একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো টক দই সবার কাছে সবসময় থাকে না, তো আপনারা কিন্তু শুধু জল দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে টক দইটা দিলে কী হবে, এটা খুব সফট হবে, খেতে খুব ভালো হবে, সেই জন্য একটু টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন টক দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এই ব্যাটারটা একটু পাতলা হতে হবে, কারণ এটা রেস্ট রেখে দেওয়ার পর সুজি অনেকটাই ফুলে যাবে। তাই আবার একটু জল দিয়ে খুব ভালো করে সুজি আর টক দই যাতে কোনোভাবে দলার না পাকিয়ে যায়, সেই জন্য আপনাদের খুব ভালোভাবে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন একটু খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এদিকে দেখুন আমি পুরটা বানানোর জন্য আলু সিদ্ধ করে নিয়েছি আগে থাকতে। দুটো মিডিয়াম সাইজে আলু একটু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে একটু মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা আপনারা নিজেদের মতো দিয়ে দেবেন। এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। দিচ্ছি চাট মশলা আর অল্প একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আলুর পুরটা মেখে নিচ্ছি। তো আপনারা এই আলুর পুরে চাইলে আরও অনেক মশলা দিতে পারেন, নিজেদের মনের মতো মশলা দিতে পারেন। এবার দেখুন আলুর পুরটা মেখে নিয়েছি, পাশে সরিয়ে দিচ্ছি। আর সুজিটা দশ মিনিট হয়ে গেছে, অনেকটাই ফুলে গেছে। তো এটা অনেকটা ব্যাটারটা মোটা হয়ে গেছে, একটু পাতলা করে নেওয়ার জন্য অল্প আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবার ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ব্যাটারটা একটু দুটো পাত্রে আমি ভাগ করে নিচ্ছি, একটা পাত্রে অর্ধেকটা করে নিচ্ছি আর একটা পাত্রে অর্ধেকটা থাকবে। দিয়ে যে অর্ধেকটা ব্যাটার নিয়েছিলাম তার মধ্যে একটা ইনোর হাফ চামচের মতো ইনো আমি দিয়ে দিচ্ছি। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ইনো যদি না থাকে আপনারা বেকিং পাউডার বা বেকিং সোডাও দিতে পারেন। এখানে এই থালাটার সাহায্যে আমি বসাবো, মানে এই থালাটাই তৈরি করব, সেই জন্য এই থালাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল। তো এই তেলটা দিচ্ছি কারণ এই স্যান্ডউইচটা তৈরি করার পর খুব সহজে উঠে যাবে। তো আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে তুলতে একটু অসুবিধা হবে, ছেড়ে যেতে পারে। সেই জন্য এক চামচ মতো তেল দিয়ে খুব ভালো করে থালাটার মধ্যে ব্রাশ করে নিচ্ছি। দিয়ে এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এই তো ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার এদিকে আমি আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে থালাটাকে বসিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো হতে দেবো। এ দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়েছি। এবার আলুর পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো কেক টিনেও তৈরি করে নিতে পারেন বা যে কোনো ছোটো বাটিতেও তৈরি করে নিতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো হবে। এ দেখুন আলুর পুরটাকে খুব ভালো করে চারিধারে সমানভাবে চাড়িয়ে দেবো, যেন গোটা থালাটার মধ্যে মানে যতটা ব্যাটার আছে ততটা অবধি যেন আলুর পুরটা চাড়িয়ে যায়। দিয়ে যে অর্ধেকটা ব্যাটার আমি তুলে রেখেছিলাম তার মধ্যে যে অর্ধেকটা ইনো রেখেছিলাম সেই ইনোটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই ব্যাটারটাও খুব ভালো করে ইনোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই ইনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারটা দিয়ে দিতে হবে, কারণ ইনোর অ্যাকশানটা বেশিক্ষণ থাকে না। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ব্যাটারটা ঢেলে দিয়ে এটাকে একটু চাড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও যে গরম জল করতে দিয়েছিলাম তার মধ্যে আবার স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। দিয়ে আবারও চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট হতে দেবো, তাহলে এটা তৈরি হয়ে যাবে। এ দেখুন চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা, একদম ফুলে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একটু চাকুর সাহায্যে ধারগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই যে প্রথমে চার চৌকো করে কেটে নিচ্ছি, দিয়ে কোনা কোনা ভাগ করে কেটে নিচ্ছি। তো আপনারা যে কোনো মাপের মানে নিজেদের মনের মতো মাপ করে এখানে কেটে নিতে পারেন, যেমন ভালো লাগবে সেরকম অনুযায়ী এখানে শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিচ্ছি। এই দেখুন সব কেটে নিয়ে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম আলুর পুরে ঠাসা, একদম তেল ছাড়া একটা দুর্দান্ত রেসিপি। তো যে কোনো উপবাসে কিন্তু এই রেসিপিটা আপনারা করে খেতে পারেন। তো উপবাসে কিন্তু আমাদের খুবই চটপটা খেতে মন যায়, তো এইভাবে যদি আপনারা বানিয়ে নেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, যে বন্ধুরা নিরামিষ খান তাদের সুবিধার জন্য আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনও দিতে পারেন। তো এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়দের অফিসেও কিন্তু আপনারা এই রেসিপিটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই মজা করে এই রেসিপিটা খাবে, আর এটা কিন্তু খুবই হেলদিও। তাহলে বন্ধুরা আজকে আমার এই সুজির স্যান্ডউইচটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেতে পারেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।